প্রতিদিনই সারাদিন টুকটাক কাজ থাকে, তো আজকে হচ্ছে আমি এই ড্রেসটা পরে নিচ্ছি, এই ড্রেসটা পরেই বের হব। এটা হচ্ছে আমাদের Priyo Collection পেজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা থ্রি পিস। আর এই ড্রেসগুলো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যারা ঘরে পরার জন্য রেডি ড্রেস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা এই ড্রেসগুলো নিয়ে এসেছি। এই রেডি ড্রেসগুলো মাত্র বারোশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন Priyo Collection পেজে। বিগত কয়েক বছর যাবতই আমি সবসময় চেষ্টা করি রেডি ড্রেস কেনার, কারণ টেইলারের দোকানে আসা যাওয়ার ঝামেলাটা আমার কাছে বেশ ঝামেলার মনে হয়। আর একটু লেস দিয়ে ডিজাইন করতে চাইলে তো লেসের দাম সাথে অ্যাড হয়, সাথে হচ্ছে টেইলারের মজুরি বাড়তেই থাকে। Priyo Collection পেজে এই রেডি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন লেস ওয়ার্ক করা, তাও খুবই রিজনেবল প্রাইসে মাত্র বারোশো নব্বই টাকায়। এই ড্রেসগুলো কিন্তু বাইরেও আপনি পরে যেতে পারবেন, চাইলে বাসায়ও পরতে পারবেন। আমি তো কিছুদিন বাইরে পরি, এরপরে হচ্ছে বাসায় পরে ফেলি। আর ওড়নাগুলো কিন্তু হালকা হওয়াতে অনেকেই পছন্দ করেন। আর আমাদের প্রিয় কালেকশনের এই ড্রেসগুলো কিন্তু আপনারা সামনাসামনি এসে দেখে নেওয়ারও সুযোগ পাবেন। কয়েকদিন পরেই প্রিয় কালেকশনের ছোট্ট একটা আউটলেট ওপেন হতে যাচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টরে। আউটলেটের কাজ শেষ হয়ে গেলে আমি ডিটেলস অ্যাড্রেসটা আমার পেজে পোস্ট করে দেবো। এই ড্রেসটার মতো কিন্তু আরও অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের পেজে। পেজের লিঙ্কটা আমি আমার কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব।